আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার স্ক্রিনের মধ্যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইসোভিট পাউডার। এটা আপনারা কখন খাওয়াবেন এবং কোন খাবারের সাথে দিবেন, কি পরিমাণ দিবেন, কয়টা মুরগির জন্য কি পরিমাণ দিবেন, কোথায় পাওয়া যায়, এটা আজকে এই সব নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তো আমার ভিডিওটি সবাই না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে লাইসোভিট মূলত দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। এটি আপনারা সরকারি পশু হাসপাতালেও পেতে পারেন, অথবা যে কোনো এই যে দোকান আছে, পশু বিশেষজ্ঞ যে দোকান আছে, ওই দোকানের মধ্যে আপনারা এই লাইসোভিটটা পাবেন। এটা আগে ছিল 60 টাকা, এখন 80 টাকা, 70 টাকা এরকম দামের হয়ে থাকে। এটা আপনারা দেশি মুরগি, যে কোনো ধরনের মুরগি, লেয়ার মুরগি, ফার্ম মুরগি, আপনার কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল, সবার ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন কথা হচ্ছে কিভাবে এগুলা খাওয়াতে হবে। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি মুরগিকে কি পরিমাণ দিবেন, 10টা দেশি মুরগির জন্য এটা কিভাবে ব্যবহার করবেন। তো যদি আপনার কাছে 10টা দেশি মুরগি থাকে, ওদের জন্য আপনি 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম মিশিয়ে ওই পানিগুলো এদেরকে খেতে দিবেন। এটা পানির সাথে মিশ্রণ করে খাওয়ানো যায়, আবার যে কোনো খাবারের সাথে, ফিডের সাথে মিশ্রণ করেও এই লাইসোভিট পাউডারটা খাওয়ানো যায়। যেমন কি আপনি গমের ভুসি, ভুট্টার ভুসি এবং ধানের ভুসি, এগুলোর সাথে আপনি 10টা মুরগির জন্য 1 গ্রামকে পাঁচ ভাগ করবেন। 1 গ্রাম লাইসোভিট পাউডারকে পাঁচ ভাগ করে ওখান থেকে এক ভাগ 10টা মুরগির জন্য দিবেন। তাইলে যদি আপনার ওভাবে বৃদ্ধি করবেন, আপনার যদি 30টা থাকে মুরগি, 40টা থাকে বা আরও বেশি থাকে, এভাবে 10টা মুরগির জন্য 1 গ্রাম লাইসোভিটকে পাঁচ ভাগ করে এক ভাগ দিবেন। এই হিসাব করে আপনি লাইসোভিট পাউডারটা বাড়িয়ে দিবেন। তো আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন, আমি প্রশ্নগুলো স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে জিজ্ঞেস করছে, "ভাই, এটা কোথায় পাবো? হ্যাঁ, এটার দাম কত?" এটা আপনারা যে কোনো দোকানে পাবেন। এটার দাম 60 টাকা, 70 টাকা বা 80 টাকা নিয়ে থাকে। আবার অনেকে জিজ্ঞেস করছে, "ভাই, এটা আমি 25টি দেশি মুরগির জন্য কি পরিমাণ ব্যবহার করব?" ওনাকে আমি বলবো, আপনি 10টা মুরগির জন্য 1 গ্রাম লাইসোভিটকে পাঁচ ভাগ করে এক ভাগ দিবেন। তাইলে 20টার জন্য পাঁচ ভাগ করে দুই ভাগ দিবেন, 30টার জন্য পাঁচ ভাগ করে তিন ভাগ দিবেন। এইভাবে করে বৃদ্ধি করবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তো এগুলা এই যে লাইসোভিট পাউডার, এটা আপনারা যে কোনো টিকা বা ভ্যাকসিন দেওয়ার আগে পরে ব্যবহার করতে পারবেন, অথবা মুরগিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে যে মুরগির মধ্যে একটা দুর্বলতা দেখা দেয়, সাথে সাথে এটা আপনারা খাওয়ালে মুরগির শরীরের মধ্যে শক্তি আসবে। এবং এটা কতদিন খাওয়াবেন সপ্তাহে? আমি সাজেস্ট করব এটা আপনারা সপ্তাহে, যদি সুস্থ মুরগি হয়, এদেরকে আপনারা সপ্তাহে 3 দিন খাওয়াবেন, অথবা মাসে প্রতি সপ্তাহে 2 দিন করে খাওয়াবেন, অথবা যদি অসুস্থ মুরগি হয়, এদেরকে প্রতি সপ্তাহে 4 দিন করে খাওয়াবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আমার Ammajan Agro চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমি কোনো কোম্পানির দালালি করতেছি না, এগুলো আমার, আমি একটা ছোট্ট করে খামার গড়ে তুলেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।